কষ্ট তো ব্যথা তো লাগা তখন দরকার। আপনি আমাকে দাওয়াত দিয়েন না, তাতে আমার যায় আসে না, তবে আপনাকে ইলম অর্জন করতে হবে। আপনি সালাত আদায় করবেন কিন্তু সালাতের কিছুই বুঝবেন না। সালাতে দাঁড়ায় একবার আসমানে তাকান, একবার জমিনের দিকে তাকান, একবার ডানে তাকান, একবার বামে তাকান, নামাজের কিছুই বুঝেন না। তো সালাত আদায় করে আপনি কিভাবে অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখবেন? থাকবেন কিভাবে বিরত? আর আমরা বলি যে সালাত আদায় করি কিন্তু আমরা পাপ থেকে বিরত থাকতে পারি না। তো আপনি নামাজের এ টু জেড আপনি তো কিছুই বুঝেন না, বিরত থাকবেন কিভাবে? মা বোনেরা যে যেখানে আছেন প্রত্যেকে নিজের কাছে প্রশ্ন করবেন যে আপনি নামাজের কিছু বুঝেন কিনা, সালাতের এ টু জেড আপনি কিছু বুঝেন কিনা, সালাত আদায় করে আপনি কতটুকু প্রশান্তি পাচ্ছেন, প্রত্যেকে নিজের কাছে প্রশ্ন করবেন। যদি
আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا إلى آخر الآية. وقال النبي الأمين رسول الله صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله وهم كذلك. قال رسول الله صلى الله عليه وسلم: الحياء لا يأتي إلا بخير. قال رسول الله صلى الله عليه وسلم: لا صلاة لمن لم يقرأ بفاتحة الكتاب إلى آخر الحديث. الحمد لله. যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা চমৎকার একটি আয়োজনে তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার সুযোগ এবং তৌফিক পেয়েছি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করেছেন, সেই মহান রবের নিকট হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আমরা শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক আখির জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শকে বাস্তবায়নের জন্যই আজকে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা। নবীর প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমাদের সংক্ষিপ্ত সময়ের আলোচনা, সংক্ষিপ্ত সময়ে আমরা যে ইলম অর্জন করার চেষ্টা করব, আমি যদি আজকে এতটুকু কথা বলতে পারি যে আমাদের এখানে আসার উদ্দেশ্য যদি হয় ইলম অর্জন করা, তাহলে আমরা উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। আর যদি এন্টারটেইনমেন্ট নেওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে আমরা হয়তো আপনাদের উপকার করতে পারবো না। এজন্য উদ্দেশ্য হতে হবে ইলম হাসিল করা, জ্ঞান অর্জন করা। এজন্য মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যে যেখানে চলাচল করছেন, হাঁটাহাঁটি করছেন, বাড়িতে অবস্থান করছেন, এখানে আসেন নাই, সে সেখানে নিজের অবস্থান থেকে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন, হয়তো বা দুনিয়া এবং আখিরাতে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য সংক্ষিপ্ত সময় আমি আজকে কথা বলবো। পবিত্র কোরআন মাজিদের পরিচিত একটি সূরা, আমাদের অনেকেরই মুখস্থ, সবারই মুখস্থ, সূরা ফাতিহার উপরে ইনশাআল্লাহ। যেহেতু নাম দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, অর্থাৎ কোরআনের তাফসীরের আলোচনা হবে। ওয়াজ মাহফিল হলে ভিন্ন, ইসলামী সেমিনার হলে ভিন্ন, কিন্তু আমি যেখানে তাফসীরুল কোরআন নামটা দেখি সেখানে কোরআনের আলোকে কথাটা বলার চেষ্টা করি। কেন? কোরআনের ইলম, কোরআনের জ্ঞান না থাকার কারণে মানুষ আজ জাহালাতের অতল গহ্বরে নিমজ্জিত হচ্ছে। আমরা অনেক সময় ভাবি যে আমাদের কোরআনের জ্ঞান আছে, কোরআন পড়তে পারা আর কোরআনের তাফসীর বোঝা এক নয়। কথা বুঝতে পেরেছেন? কোরআন পড়তে পারা আর কোরআনের সারমর্ম বিস্তারিত বোঝা এক নয়। দেখবেন আমাদের সমাজে অনেকেই কোরআন পড়তে জানে, অনেকে আমরা মনে করি আমরা অনেক জ্ঞানী, কিন্তু যার কোরআনের জ্ঞান নাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞানী বলে নাই। যার হাদিসের জ্ঞান নাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাদিসের জ্ঞান না থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জ্ঞানী বলে নাই। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন, কথা এবং কাজের পূর্বে ইলম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের বিকল্প কিছুই নাই। আমার পাশে বসে আছেন হাজারো আলেমের উস্তাদ, শত শত আলেমের উস্তাদ, যাদের সামনে কথা বলা আমাদের জন্য মোটেও শোভনীয় নয়। প্রিন্সিপাল উস্তাদ জি শেখ রমজান আলী, আলহামদুলিল্লাহ। এরকম বাংলাদেশে বহু আলেম আছে যারা প্রতিষ্ঠান কেন্দ্রিক মানুষদেরকে দার্স দিয়ে যাচ্ছে। আলেম তৈরির কারিগর বলা হয় যাদের, আলহামদুলিল্লাহ। আপনারা তাদেরকে কতটুকু মূল্যায়ন করেন আমরা জানি না, তবে এখান থেকে যত আলেম, যত হাফেজ, যত কারি, যত ইমাম, যত খতিব বের হয়ে গোটা বাংলাদেশ বিশ্বব্যাপী যত দাওয়াতি খেদমত করতেছে, সবার একটা করে নাকি উস্তাদি না চাইলেও তার আমলনামায় চলে আসবে ইনশাআল্লাহ।
এজন্য উস্তাদদের সামনে কথা বলা আরো বেশি কষ্টের, কষ্টের বলতে অনেক চিন্তা ভাবনা করে বলতে হয় যাতে করে কোনো ভুল না হয়ে যায়। এজন্য উস্তাদজি পাশে বসে আছেন। সংক্ষিপ্ত সময় আমরা সূরা ফাতিহার উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর এই আলোচনাটা করার প্রধান কারণ হলো আমরা নামাজে সূরা ফাতিহা তিলাওয়াত করি কিন্তু আমরা কিছুই বুঝি না সূরা ফাতিহার মধ্যে আমরা কি তিলাওয়াত করলাম, যার কারণে নামাজ পড়ি কিন্তু নামাজের মাধ্যমে আমরা প্রশান্তি পাই না, সালাতের মাধ্যমে আমরা প্রশান্তি পাই না। এজন্য সালাতের মাধ্যমে যদি আমরা প্রশান্তি পেতে চাই তাহলে সালাতে কি তিলাওয়াত করি সেটা আমাদের জেনে বুঝে তিলাওয়াত করতে হবে। আচ্ছা, আলোচনার শুরুতেই আমি জাস্ট আমার বক্তব্য বোঝানোর স্বার্থে আমি কিছু প্রশ্ন করতে চাই, আপনারা উত্তর দিতে রাজি আছেন? একটু নিঃস্বার্থে উত্তর দিবেন। আমার বক্তব্য আমি কতটুকু বোঝাতে পারবো এটা বোঝার জন্য বলতেছি, তাহলে আমি সেই অনুপাতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা হাত উঠাবেন, আমি একজনকে জিজ্ঞাসা করব। সাজদায় গিয়ে যে আমরা সুবহান রাব্বিয়াল আলা তিলাওয়াত করি এটার অর্থ কয়জন জানেন? রুকুতে গিয়ে যে সুবহান রাব্বিয়াল আযীম তিলাওয়াত করেন এটার অর্থ কয়জন জানেন? বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা যে পাঠ করেন এই তিনটা দোয়ার অর্থ কয়জন বলতে পারবেন? সূরা ফাতিহার অনুবাদ কয়জন বলতে পারবেন? দেখেন, তাহলে আমরা কিন্তু সবাই নামাজি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরা ধ্বংসপ্রাপ্ত। আমরা তো এটা বেদাতীদের উপরে চাপায় দেই, অর্থাৎ যারা বেদাতের সাথে সম্পৃক্ত তাদেরকে আমরা ইনক্লুড করে ফাওয়াইলুল লিল মুসাল্লিন বানায় দেই। কিন্তু আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এই সাহুন কারা? অমনোযোগী কারা? উদাসীন কারা? নিজেকে নিজে প্রশ্ন করি আমরা এখন। আমার কথা বুঝেন নাই মনে হয়। চল্লিশ বছর যাবত সালাত আদায় করতেছেন আর বলেন আমি নামাজ পড়ি কিন্তু হারাম থেকে মুক্ত হতে পারি না, আমি নামাজ পড়ি কিন্তু পাপ থেকে মুক্ত হতে পারি না। আর আপনি আল্লাহর কথাকে অগ্রাহ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত, নিশ্চয় নামাজ যাবতীয় অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আপনি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আপনি সাহুন, এজন্য আপনি সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে আবার কাপড় টাপড় নিচে নেমে যায়। আপনি মসজিদে সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়িগুলো কেটে খান খান করে ফেলেন। মসজিদে সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে সিগারেটের আড্ডায় জড়িয়ে যান। মসজিদে সালাত আদায় করেন, মসজিদ থেকে বের হয়ে তামাক জর্দার নেশায় জর্জরিত হয়ে যান। অনেক মুসল্লি আছে, আরে অনেক ইমাম সাহেব আছে, এরা নামাজ পড়ে চায়ের দোকানে বসে সিনেমা দেখা শুরু করে।
কি আছে না এমনটা সমাজে? তাহলে এই যে চলতেছে, সালাতও আদায় করে, নামাজও পড়ে, কিন্তু যাবতীয় পাপাচারের সাথে জড়িত, তাহলে আল্লাহর কথা মিথ্যা নাকি আপনার নামাজ হচ্ছে না? কি প্রশ্ন কঠিন হয়ে গেল নাকি? কথা বোঝেন নাই? আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? কষ্ট লাগতেছে আপনাদের? কষ্ট তো লাগা তখন দরকার যখন আমি নামাজের কিছুই বুঝি না। কষ্ট তো ব্যথা তো লাগা তখন দরকার। আপনি আমাকে দাওয়াত দিয়েন না, তাতে আমার যায় আসে না, তবে আপনাকে ইলম অর্জন করতে হবে। আপনি সালাত আদায় করবেন কিন্তু সালাতের কিছুই বুঝবেন না। সালাতে দাঁড়ায় একবার আসমানে তাকান, একবার জমিনের দিকে তাকান, একবার ডানে তাকান, একবার বামে তাকান, নামাজের কিছুই বুঝেন না। তো সালাত আদায় করে আপনি কিভাবে অন্যায়, অশ্লীলতা, পাপাচার থেকে বিরত রাখবেন? থাকবেন কিভাবে বিরত? আর আমরা বলি যে সালাত আদায় করি কিন্তু আমরা পাপ থেকে বিরত থাকতে পারি না। তো আপনি নামাজের এ টু জেড আপনি তো কিছুই বুঝেন না, বিরত থাকবেন কিভাবে? মা বোনেরা যে যেখানে আছেন প্রত্যেকে নিজের কাছে প্রশ্ন করবেন যে আপনি নামাজের কিছু বুঝেন কিনা, সালাতের এ টু জেড আপনি কিছু বুঝেন কিনা, সালাত আদায় করে আপনি কতটুকু প্রশান্তি পাচ্ছেন, প্রত্যেকে নিজের কাছে প্রশ্ন করবেন। যদি আপনি প্রশ্ন করে নিজে নিজে উত্তর দিতে পারেন তাহলে আপনি সফল কাম হতে পারবেন। তা না হলে আমি আজকে বলে যাই, আপনার পঞ্চাশ বছরের জিন্দেগি, এই পঞ্চাশ বছরের জিন্দেগিতে আপনি এখনো রুকু থেকে সুবহানাল্লাহ আযীম তিলাওয়াত করেন, আপনি এটার অর্থ জানেন না, তো আপনার পঞ্চাশ বছরের জিন্দেগির সফলতা কি? আমার কথা বুঝতে পারেন নাই? আপনার আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছরের একটা জিন্দেগি দান করেছে। এই চল্লিশ বছরের জিন্দেগিতে আপনি এখনো রুকু থেকে সুবহানাল্লাহ আযীম তিলাওয়াত করেন, সালাতে সূরা ফাতিহা তিলাওয়াত করেন, আপনি এটার অর্থ বুঝেন না, তো আপনার এই জীবনের সফলতা কি? আপনি একটু আমাকে বুঝান। সফলতা আছে আমাদের? সফলতা কোথায়? সফলতা তো জিরো আমাদের। তাহলে সফলতা যদি জিরো হয় তাহলে আমরা দুনিয়াতে কিভাবে উপকৃত হব আর আখিরাতে কিভাবে উপকৃত হব? কথা বলবেন না। তাহলে সফলতা অর্জন করার জন্য আমাকে আপনাকে ইলম অর্জনের কোনো বিকল্প নাই। আপনার সন্তান হয়তো মাদ্রাসায় পড়তেছে, সে ইলম অর্জন করতেছে, কিন্তু আপনি বাড়িতে অবস্থান করছেন, বাড়িতে অবস্থান করে কোরআন এবং সহিহ সুন্নাহর ইলম অর্জন করা যায় বা অর্জন করার প্রচেষ্টা করতে হবে। যদি আপনি অর্জন করার চেষ্টা না করেন তাহলে অবশ্যই অবশ্যই কিয়ামতের মাঠে আপনাকে ধরা খেতে হবে। আরে কিয়ামতের মাঠ পর্যন্ত যাওয়া লাগবে না, যখন কবরে রেখে আসা হবে আপনার দিন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দুনিয়া তো দিন ধর্ম সম্পর্কে আপনার কোনো কিছু জানা নাই। দিনের কথা বললে আপনি আজকে বলেন যে হুজুররা কথায় কথায় ধর্ম টেনে নিয়ে আসে কেন? আমরা যখন কোনো মাসালা দেই বা একটু কঠিন ভাবে কোনো মাসালাগুলো উপস্থাপন করার চেষ্টা করি, তখন আপনারা বলেন আপনারা বিষয়গুলো কঠিন করেন কেন? বিষয়গুলো কঠিন করার কিছু নেই, বিষয়গুলো সহজভাবে নিতে হবে। সুতরাং আমাদের জ্ঞান অর্জনের বিকল্প কিছু নাই। আজকে এখান থেকে যাওয়ার আগে যদি আপনার সূরা ফাতিহার জ্ঞান থাকে আপনি উঠে যান, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। যদি আপনার ইলম থাকে তাহলে আমার কাছ থেকে ইলম নেওয়ার দরকার নাই। কিন্তু যদি মনে হয় যে কোরআন ও হাদিসের জ্ঞানটা আমার অর্জন করা দরকার, নামাজের জীবনের পরে যতবার সূরা ফাতিহা পাঠ করেছি এটার অর্থ বোঝা দরকার, তাফসীর বোঝা দরকার, তাহলে বসবেন, আমার আপত্তি নাই, আপনি উঠে গেলে আপনি উঠে যেতে পারেন ইনশাআল্লাহ। তো আমরা মূল আলোচনায় প্রবেশ করছি ইনশাআল্লাহ। সূরা ফাতিহা এটা মুখস্থ নাই এমন কোন ব্যক্তি নাই, সবার মুখস্থ আছে না ইনশাআল্লাহ? সবারই টুকটাক মুখস্থ আছে। সূরা ফাতিহা এটা কোরআন মাজিদের উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসহাফ সংকলনের সিস্টেমে এটা প্রথমে নিয়ে এসেছেন। তবে এটা নাজিলের ইতিহাসে প্রথম না, নাজিলের ইতিহাসে প্রথম হলো ইকরা ইসমা রাব্বিকাল্লাযী খালাক। এখানেও আল্লাহ বলেছেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে কি করতে হবে? পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে। কোরআন মাজিদ একটা কিনে শোকেসের উপরে রেখে দিয়েছেন, আজীবন পড়েন না। আপনার ছেলেও কোরআন পড়তে জানে না, আপনিও কোরআন পড়তে জানেন না। তো কোরআনের প্রতি আপনার ছেলেটার মায়া হবে কিভাবে? কোরআনের প্রতি আপনার ছেলেটার দয়া হবে কিভাবে? আপনার ছেলেটা কোরআনের প্রতি দয়া হবে না কেন? সে তো কোরআনকে চিনে না, কোরআন যে নাজিল করেছে তাকেও চিনে না, কোরআন যার মাধ্যমে এসেছে তাকেও চিনে না। তো আপনার ছেলেকে যখন কবরে প্রশ্ন করা হবে তার রব সম্পর্কে, সে তো কোরআনের রবকে জানে না, এজন্য সে জবাব দিতে পারবে না তার রবকে। সে বলবে হ্যাঁ লা আদরি, আমি চিনি না আমার রবকে। সে এই কোরআন মাজিদ যার মাধ্যমে এসেছে তাকেও চিনে না। তাহলে তাকে যখন দেখানো হবে যে এই ব্যক্তিটি কে, তখন সে আপনার ছেলে বলবে যে হ্যাঁ লা আদরি, আমি তো তাকেও চিনি না। অর্থাৎ কোরআনের জ্ঞান সে অর্জন করে নাই। যখন তাকে প্রশ্ন করা হবে মা দীনুকা, তুমি কোন দিনের উপরে ছিলে, তখন সে বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি এটাও জানি না। তখন কি অবস্থা হবে? কবর দুই দিক থেকে আল্লাহর রাগান্বিত হওয়ার কারণে কবরকে নির্দেশ দিবে, দুই দিক থেকে এমন ভাবে চাপ দিবে একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে ঢুকে যাবে। তাহলে জ্ঞান অর্জন করা দরকার আছে কি নাই? কথা বলতেছেন না কেন? নাই দরকার আছে। আমরা কিন্তু কিচ্ছা কাহিনী তাফসীর করি না, আগে বলে নেই, কথা বুঝতে পেরেছেন? সমাজে তাফসীর আছে না, হরিণ নাকি গাছের সাথে বাঁধা ছিল আর রাসূল নাকি হরিণ হরিণের বাচ্চার সাথে এসে গল্প করতো, শুনেছেন না আপনারা? আর উস্তাদদের সামনে তো সব কাহিনী বলার কোনো অপশনই নেই। আমাদের সমাজে প্রচলিত আছে যে রাসূল নাকি রাস্তা দিয়ে যেত, বুড়ি বড়ইয়ের কাটা দিত। আমরা সরেজমিনে সৌদি আরব সফরে গিয়ে দেখলাম যে বুড়ির বড়ইয়ের গাছের যে বর্ণনা দেওয়া হয়, আর আল্লাহ রাসূলের বাড়ি থেকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার দূরে। এখন বলেন তো এই পঁচানব্বই কিলোমিটার দূর থেকে বুড়ি বড়ইয়ের কাটা দিত রাসূলের রাস্তায়, এটা কি বিশ্বাসযোগ্য? কথা বলতেছেন না কেন? এটা বিশ্বাসযোগ্য? তো আপনারা তো একসময় শুনেছেন, দলিল জিজ্ঞাসা করেন নাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন, বলেন নাই? এই জন্য বন্ধুরা আমার কিচ্ছা কাহিনী তাফসীর না, এমন ভাবে শুনতে হবে যাতে করে যতদিন আল্লাহ বাঁচায় রাখে সূরা ফাতিহা পাঠ করলে আমরা যেন বুঝতে পারি যে আমরা কি পড়তেছি, মনে থাকবে ইনশাআল্লাহ। চেষ্টা করতে হবে। সূরা ফাতিহা ফাতিহা সূরাটির একটা নাম না, অর্থাৎ আমরা যে নামে নামকরণ করি সূরা ফাতিহা, এটা শুধুমাত্র একটা নাম না, এটা প্রায় তিপ্পান্নটা নাম আছে। বিভিন্ন তাফসীর থেকে আমি সংগ্রহ করে প্রায় তিপ্পান্নটা নাম পেয়েছি। তবে আমি কয়েকটা নামের উপরে আলোচনা শুরুতে সংক্ষিপ্ত কিছু কথা বলি। সূরা ফাতিহার আমরা যে অর্থ করি মুখ বন্ধ, সূরা ফাতিহার একটা অর্থ হলো বা নামকরণ হলো, ফাতিহার সূরার একটা নামকরণ হলো আশ-শিফা। সূরা ফাতিহার একটা নামকরণ কি? আশ-শিফা, আরোগ্য লাভের সূরা। দেখা যাচ্ছে আমরা অসুস্থ হলে প্রথমে ডক্টরের কাছে চলে যাই বা কোনো কবিরাজের কাছে চলে যাই বা তাবিজ কবজ আনতে চলে যাই, কিন্তু আপনি অসুস্থ হলে আপনি আল্লাহর উপরে ভরসা করে যেখানে অসুস্থতা ফিল করবেন সেটা নিয়ত করে সূরা ফাতিহা তিলাওয়াত করবেন, আপনি আরোগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। কথা বুঝেন নাই? কিন্তু আমাদের তো ইমানের জোর নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ ব্যাপারে একাধিক সহিহ হাদিস পাওয়া যায়, রাসূলের আমল আছে, সাহাবায়ে কেরামের আমল আছে, সেটা হলো যদি কারোর সাপে কামড় দেয় তাহলে সেখানে যদি মুখের লালা লাগানো হয় আর সূরা ফাতিহা তিলাওয়াত করা হয় তাহলে ওই বিষটা নষ্ট হয়ে যায়। শুনেছেন হাদিসটা আপনারা আগে? কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? তাহলে আমাদের কি বিশ্বাস আছে আমাদের সাপে কামড় দিলে একটা হিন্দু মহিলার কাছে যায় বিষ নামানোর জন্য, যায় কিনা? কথা বলতে হবে, যায় কিনা? ওঝার কাছে চলে যায় না? কিন্তু আমরা যদি এমনও হয় সূরা ফাতিহা পড়তেছি আর চিন্তা করতেছি বিষ কি নামবে, বিষ কি নষ্ট হবে, তাহলে কি বিষ নষ্ট হবে? আমার কথা বুঝতে পারতেছেন? তাহলে বিষ কি নষ্ট হবে? সম্ভব না। সুতরাং ঈমান থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি আল্লাহর উপর ভরসা করে, যেহেতু রাসূলের আমল আছে, সাহাবায়ে কেরামের আমল আছে, নির্দেশনা আছে, তাহলে আমি সূরা ফাতিহা পড়লাম আর মুখে লালা লাগালাম, তাহলে আমার ওই বিষটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। শরীরে কোথাও ব্যথা অনুভব করতেছেন, সূরা ফাতিহা পড়েন আর হাতটা বলেন, দেখেন আপনার ওই ব্যথাটা আপনি আরোগ্য লাভ পাবেন ইনশাআল্লাহ। কিন্তু বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। আপনি শরীয়্যা রুকিয়ার যে বিষয়গুলো আছে, জিন কর্তৃক বা জাদু টোনা কর্তৃক বা দেখা যাচ্ছে তাবিজ কবজ কর্তৃক, এই সব কিছু থেকে মুক্তের জন্য আপনি সূরা ফাতিহাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারেন। কেন? এটা হলো শেফার সূরা। কথা বুঝতে পেরেছেন? সূরা ফাতিহার আরেকটা নাম হলো সালাতের সূরা, অর্থাৎ সূরা ফাতিহা সালাতের জন্য এটা খাস। ইসলামী শরীয়তে উসুলে হাদিসের পরিভাষায় কিছু বিষয় আছে, একটা হলো আম আর একটা হলো খাস। সূরা ফাতিহাটা হলো নামাজের সাথে খাস, সালাতের সাথে খাস। সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় পঁচানব্বই হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন, আল্লাহ রাসূল বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করবে না, যা সালাতে সূরা ফাতিহা পাঠ করে না, তার নামাজই হবে না। এটা আমি বলেছি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজে অনেক মুসলমান আছে তারা সালাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে না। তাদের একটা ধারণা ইমাম তেলাওয়াত করলে মুসল্লির তেলাওয়াত করা হয়ে যায়। আমি আপনার মাসালার দিকে যাচ্ছি না, তবে আমি এতটুকু বলতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাতে সূরা ফাতিহা তেলাওয়াত করবে না তার সালাত হবে না, তার নামাজ হবে না। এখন আপনি রাসূলেরটা মানবেন না বড় হুজুরেরটা মানবেন? রাসূলেরটা মানবেন না আপনার হুজুরের কথা মানবেন? এটা আপনি আপনার উপরে ছেড়ে দিলাম। যদি আপনি রাসূলেরটা মানেন তাহলে আপনাকে এভাবে ফলো করতে হবে। ফরজ সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, সুন্নাত সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, বিতরের সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তিসকা সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, ইস্তিখারা সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জামাতে সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, একাকী সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে, জানাজার সালাত আদায় করছেন সূরা ফাতিহা পাঠ করতে হবে। এক কথায় যত সালাত আছে, যত নামাজ আছে, এমন কোন সালাত নাই, এমন কোন নামাজ নাই যে সালাতে সূরা ফাতিহা নাই। আর যে সালাতে সূরা ফাতিহা পাঠ করবেন না সে সালাত আপনার কবুলযোগ্য হবে না, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমার ব্যক্তিগত কোনো কথা না। কথা বুঝতে পেরেছেন? তাহলে সূরা ফাতিহা গুরুত্বপূর্ণ না? কেন এত গুরুত্ব দেওয়া হলো সূরা ফাতিহা? সেটা কি আপনি অনুধাবন করেছেন? সেটা কি আপনি বোঝার চেষ্টা করেছেন যে আমার নামাজের জন্য কেন সূরা ফাতিহাকে খাস করা হয়েছে? আপনি যদি সূরা ফাতিহার মধ্যে তালাশ করেন আপনি তাওহীদ উলুহিয়ার আলোচনা পাবেন, তাওহীদ রুবুবিয়্যার আলোচনা পাবেন, আপনি তাওহীদ আসমা ও সিফাতের আলোচনা পাবেন। তার মানে আপনি আল্লাহকে রব হিসেবে যেমন মানবেন, বাংলাদেশের মানুষ আল্লাহকে রব হিসেবে মানে, সৃষ্টিকর্তা হিসেবে মানে, তবে পালনকর্তা হিসেবে মানে না। কিন্তু যদি আপনি সূরা ফাতিহাটা বুঝেন তাহলে আল্লাহকে যেমন রব হিসেবে মানবেন, তেমন পালনকর্তা হিসেবে মানবেন, তেমন মালিক হিসেবে মানবেন, তেমন রিজিকদাতা হিসেবে মানবেন। কথা বুঝতে পেরেছেন? আবার কথা বুঝতে পেরেছেন নাকি একটু কঠিন হয়ে যাচ্ছে? ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের। তাহলে সূরা ফাতিহাটা এটা নামাজের সাথে খাস। আপনি যে নামাজে সূরা ফাতিহা পড়বেন না সেই নামাজ হবে। আচ্ছা একটা প্রশ্ন করি, বলেন তো ইমামের যদি নামাজ না হয় মুসল্লির নামাজ হবে না? কি আপনারা তো জ্ঞানী মানুষ, আমি জানি, তো প্রশ্নের উত্তর দেন। ইমামের নামাজ না হলে মুসল্লির নামাজ কি বাতিল হয়ে যায়? আর ইমামের নামাজ যদি হয় অনেক সময় মুসল্লির নামাজ বাতিল হতে পারে না? অবশ্যই পারে। তাহলে ইমামের নামাজ ইমামের আর মুসল্লির নামাজ মুসল্লির। তাহলে ইমাম কি জন্য? ইমাম হলো অনুসরণ করার জন্য। ইমাম কি জন্য? ইমাম হলো ইক্তেদা করার জন্য। ইমাম নামাজ শুরু করবে, আপনি নামাজ শুরু করবেন। ইমাম রুকুতে যাবে, আপনি রুকুতে যাবেন। ইমাম সাজদায় যাবে, আপনিও সাজদায় যাবেন। ইমাম ভুল করে চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়লে আপনি পাঁচ রাকাত পড়বেন। এটা হলো ইমামের অনুসরণ। কথা বোঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এটা হলো ইমামের অনুসরণ। কিন্তু ইমাম দোয়া কালাম পড়ে দিতে পারে না। কিন্তু আপনার ধারণা যে ইমাম দোয়া করে দিবে, ইমামের অনুসরণের দরকার নাই। এজন্য আপনি কি করেন, ফজরের সময় ইকামত হয়ে যায়, নামাজ শুরু হয়ে যায়, আপনি ইমামের ইক্তেদা করেন, আপনি সুন্নাত করতেই থাকেন। এখানে একটা ভুল করতেছেন, আর একটা আপনি ফরজ সালাতে যুক্ত হচ্ছেন, কিন্তু আপনি সূরা ফাতিহা পড়েন না, দোয়া কালাম পড়েন না। আর এটার চর্চা না থাকার ফলাফল একটু আগে আপনারা দিয়েছেন। এখনো সুবহান রাব্বিয়াল আলার অর্থ জানেন না, সুবহান রাব্বিয়াল আযীমের অর্থ জানেন না, বা রুকুতে গিয়ে পড়েন জানেন না, সাজদায় গিয়ে কি পড়েন জানেন না, বৈঠকে বসে কি পড়েন জানেন না, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কি পড়েন কিছুই বোঝেন না। যার কারণে নতুন করে নামাজ শেষ করে বাংলায় দোয়া করা লাগে আপনাদের। আমার কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? এই জন্য সালাতের মধ্যে দোয়া করতে হবে। আজকে তো এই যে সূরা ফাতিহা এত গুরুত্ব দেওয়া হয়েছে, জানাজার সালাতে সূরা ফাতিহাকে কবর দেওয়া হয়েছে। আজকে জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করা হয় না। ইমাম সাহেবদের নির্দেশ দিয়ে দিবেন, আপনার বাবা মারা গেলে বা জানাজার সালাতে গেলে ইমাম সাহেব সূরা ফাতিহা সহ যেন জানাজার সালাত হয়। যে জানাজার সালাতে সূরা ফাতিহা নাই, ওই জানাজার সালাত হবে না। জানাজার সালাত শেষ করে তিরিশ সেকেন্ডে, অর্থাৎ দোয়া করার জায়গা জানাজার নামাজে, আপনি লম্বা দোয়া করেন জানাজার নামাজে কোনো সমস্যা নাই, কিন্তু জানাজার নামাজে দোয়া না করে তিরিশ সেকেন্ডে সূরা ফাতিহা বাদ দিয়ে জানাজার নামাজ শেষ করে লাশ কবরে রাখার পরে তিরিশ মিনিটের লম্বা দোয়া করে। কেন? ওরা তো বুঝে না যে দোয়া করার জায়গা জানাজার নামাজে, কিন্তু সেখানে দোয়া করে না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, সূরা ফাতিহাতে এটা নামাজের সেটা খাস। মা বোনেরা যারা বক্তব্য শুনছেন, প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা বাধ্যতামূলক পড়তেই হবে। সূরা ফাতিহা না পড়লে আপনার নামাজ হবে না। যে যাই বলুক না কেন, সূরা আরাফের আয়াত ওয়াইযা কুরিয়াল কুরআন, এই আয়াতকে টেনে নিয়ে এসে যদি কেউ আপনাকে বলে কোরআন তিলাওয়াত করার সময় চুপ থাকতে হবে আর শ্রবণ করতে হবে, এটা সূরা ফাতিহার সাথে আপনি খাস করতে পারবেন না। সালাতে যাতে করে কেউ কথোপকথন না করে, পরস্পরের মধ্যে কথোপকথন না হয়, এজন্য চুপ থাকতে বলা হয়েছে। তাই বলে আপনি দোয়া কালাম পড়বেন না, এই এখতিয়ার আপনি কোথায় পেয়েছেন? তাহলে সালাতের অর্থই কি, নামাজের অর্থই কি? সালাত মানে তো চাওয়া, দোয়া করা। তো সূরা ফাতিহা পাঠ করবেন না, দোয়া কালাম পড়বেন না, তাহলে নামাজে দাঁড়িয়ে আপনি কি করবেন? এজন্যই তো দেখা যাচ্ছে ওই ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর আপনি চিন্তা করেন আজকে ব্যবসায় কত টাকা লাভ করলাম, কত টাকা লোকসান করলাম, তাই না? ইমাম সাহেব পড়ে আর রহমানির রহিম, আর আপনি চিন্তা করেন এরা তো জুমার দিন সময় নামাজ পড়তে যায় না, এরা চিন্তা করেন শুক্রবার বাড়িতে মেহমান এসেছে, আজকে কিভাবে মেহমানদারিটা করব, নামাজে মনোযোগ নাই। কেন? ও তো কিছুই বুঝে না। কিন্তু আমরা যখন মদিনাতে সালাত আদায় করলাম, হারামে অর্থাৎ মক্কায় সালাত আদায় করলাম, দুই হারামে দেখলাম মানুষ ইমাম সাহেবরা তিলাওয়াত করে আর পিছনের মুসল্লিরা অঝরে কান্নাকাটি করে। কেন? তারা বুঝে কি বলতেছি, কি বলতেছে ইমাম সাহেব, আমার কি ভুলগুলো আছে, স্মরণ করে আর কান্না করে। আজকে থেকে স্মরণ করতে হবে সূরা ফাতিহার মধ্যে, পারবো ইনশাআল্লাহ। আমি শুধুমাত্র কিছু ধারণা আপনাদের দিয়ে যাব। তাহলে সূরা ফাতিহার একটা নাম, এটা হলো সালাতের সূরা। সূরা ফাতিহার একটা নাম, এটা হলো শেফার। আসলে নাম নিয়ে আলোচনা করতে গেলে অনেক দূর চলে যাবে, আমি ওদিকে যেতে চাচ্ছি না, অন্যদের নামের উপরে কথা বলবো। তবে আজকে একটু মূল আলোচনা প্রবেশ করি ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। সূরা ফাতিহা এটা হলো মাক্কি সূরা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে কোথায় গিয়েছিলেন? মক্কা থেকে মদিনায় নাকি মদিনা থেকে মক্কায়? জানেন না আপনারা? কোথায় গিয়েছিলেন? কথা বলেন না কেন? কোথায়? হ্যাঁ, মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। তো মক্কায় থাকা অবস্থায় নাজিল হয়েছে, এই জন্য বলা হয় মাক্কি সূরা। আর আমাদের সমাজে অনেকেই মনে করে যে রাসূল যখন মক্কায় ছিলেন তখন মাক্কি, যখন মদিনায় ছিলেন তখন মাদানী। কিন্তু বিষয়টা এমনটা না, বিষয়টা হলো হিজরতের সাথে সম্পৃক্ত। অর্থাৎ হিজরতের আগে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাক্কি, আর হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী। এজন্য সূরা ফাতিহা এটা হলো হিজরতের আগের সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আলহামদুলিল্লাহ হায় হত্তি ব্যবহার করা হয়েছে, কিন্তু যদি কেউ হায় হাওয়াজ দিয়ে পড়ে তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে। অনেকে বাংলা থেকে পড়েন হায় হাওয়াজ দিয়ে, আ ল হায়াকার ম দয়রসু পড়ে কিনা? বাংলা থেকে পড়ে না। কিন্তু লাজনার ফতোয়া হলো, এবং এ ব্যাপারে জমহুর উলামায়ে কেরামের মাসালা হলো, বাংলা থেকে কেউ কোরআন মাজিদ পড়বেন না। আপনি অর্থ পড়তে পারেন, অর্থাৎ অনুবাদ করতে পারেন, কিন্তু উচ্চারণ বাংলা থেকে পড়বেন না। বাংলা থেকে পড়লে অর্থের অনেক বিকৃতি হয়ে যায়, এই জন্য বাংলা থেকে পড়বেন না। আপনি ওই আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন, অর্থাৎ আলিফে দশ নেকি, লামে দশ নেকি, মিমে দশ নেকি, এটা আমার জন্য। কিন্তু আপনি পড়তে জানেন না, আপনি অনেক কষ্ট করতেছেন, অনেক ধীরে ধীরে একটার সাথে একটা অক্ষর যুক্ত করে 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 অনেক কষ্ট করে পড়তেছেন, আপনার জন্য ডবল নেকি হবে। সুবহানাল্লাহ। তাহলে বাংলা থেকে পড়ার প্রয়োজন আছে? কি পড়তে হবে? আরবি দেখে পড়বেন, বাংলা উচ্চারণ পড়বেন না, চাইলে অনুবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে হায়ে আওয়াজ দিয়ে পড়বেন না, পড়তে হবে হায়ে সত্যি দিয়ে পড়ার চেষ্টা করবেন। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ আলহামদু, যদি আপনি এখানে আলহামদু পড়েন অর্থ হবে সমস্ত ধ্বংস আল্লাহর জন্য, নাউযুবিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। এখন আপনি যদি এই আয়াতকে কেন্দ্র করে সারা জীবন তো পড়েছেন, সারা জীবন বলেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি কখনো আলহামদুলিল্লাহর ব্যাখ্যা বুঝেন নাই। এই আলহামদুলিল্লাহর উপরে ছোট্ট একটা আরবি কিতাব আছে, এই আলহামদুলিল্লাহ তাফসীর বা ব্যাখ্যা করেছেন প্রায় পাঁচশো বাইশ পৃষ্ঠা, একটা শব্দের উপরে, আলহামদুলিল্লাহর উপরে পাঁচশো বাইশ পৃষ্ঠার একটা ব্যাখ্যা ব্যাখ্যা গ্রন্থ আছে আলাদা। সুতরাং এটা অনেক সংক্ষিপ্ত ভাবে নিয়েছে আমাদের ইলম না থাকার কারণে, জ্ঞান না থাকার কারণে। আমি যদি একটু আপনাদের বোঝাই তাহলে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন এমন ভাবে যে আমরা যখন সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন তিলাওয়াত করি, এই আলহামদুলিল্লাহ বলার সময় যদি আমরা এটা ফিল করি যে আল্লাহ আমার কথার জবাব দেয়, কিভাবে জবাব দেয়? আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, আপনি নামাজে বললেন, তখন আল্লাহ আপনার কথার জবাব দেয়। আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
কিন্তু আপনার পঞ্চাশ বছরের জীবনে আপনি কি এটা কখনো ফিল করেছেন যে আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে? কখনো ফিল করেছেন? তো হাত তুলে বলতে পারবেন যে আল্লাহ আমার কথার জবাব দিয়েছে, আমি এটা বুঝতে পেরেছি বা আমি এটা ফিল করেছি? আপনি ফিল করতে পারেন নাই। কেন ফিল করতে পারেন নাই? আপনি বুঝে শুনে বলেন নাই। তাই কথা বুঝতে পেরেছেন? আপনি বুঝে শুনে বলেন নাই, তাই আপনি আল্লাহর কথার জবাবটা, আপনার কথার জবাব যে আল্লাহ দিয়েছেন আপনি এটা বুঝেন নাই। কিন্তু আপনি যদি এভাবে বিষয়টা ভাবতেন, আপনি যদি এভাবে বিষয়টা চিন্তা করতেন, বুখারী মুসলিম মিশকাতের নব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক আদম সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি নাসারা বানায়, তার মাতা পিতা তাকে অগ্নিপূজক বানায়। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা হিন্দুর ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা খ্রিস্টানের ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা বৌদ্ধর ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা অমুসলিমের ঘরে দিয়ে পাঠাতে পারতেন না? অবশ্যই পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ দয়া করেছেন আপনার উপরে, কিন্তু আল্লাহর দয়াটা আপনি বুঝেন নাই। আপনি কি রুহের জগতে কখনো বলেছিলেন যে আল্লাহ তুমি আমাকে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি পিতার ঘরে জন্ম দিও? বলেছিলেন আপনি?